আসছে ঈদে অথবা যে কোনো অনুষ্ঠানে আপনি যদি বেশি করে এভাবে পোলাও রান্না করেন তাহলে আপনার পোলাও হবে ঝরঝরা আর সাদা ধবধবে, সেই সাথে শাহি ঘ্রাণে আপনার বাড়ির চারপাশ মৌ মৌ করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে পারফেক্ট ঝরঝরা শাহি পোলাও রেসিপি। ইনশাল্লাহ আপনাদের সবার ভালো লাগবে। দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি। আসছে ঈদে যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এভাবে চেষ্টা করতে পারেন, ইনশাল্লাহ সবাই আপনার পোলাওর প্রশংসা করবে। তার জন্য চুলায় একটা প্যানে দিয়েছি 1/4 কাপ পরিমাণ ব্রেস্তা ভাজা তেল, সাথে দিয়েছি এলাচ, দারচিনি আর দিয়েছি তেজপাতা। এবার এটা 20 সেকেন্ড একটু ফোড়ন তুলে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আপনি চাইলে এটার সাথে রসুন বাটাও দিয়ে দিতে পারেন। আমি আদা বাটা দিয়ে পোলাও রান্না করতে পছন্দ করি, তাই আদা বাটা দিয়ে 2-3 মিনিট বেশ ভালোভাবে এটা কষিয়ে নিয়েছি যেন আদার কাঁচা গন্ধ না থাকে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 কেজি পরিমাণ পোলাও চাল। আর এই চালটা আমি প্রায় 20 মিনিট আগে বেশ ভালোভাবে 4-5 বার পানি পরিবর্তন করে ধুয়ে তারপরে স্ট্রেনারে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। এতে করে হয় কি, পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চুলার আঁচ মিডিয়াম রেখে প্রায় 7-8 মিনিট এই চালগুলো বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। আজকে যেহেতু আমি 2 কেজি চালের পোলাও রান্না করছি, মানে 8 কাপ চালের পোলাও রান্না করছি, তো এখানে আমি 15 কাপ আরও আধা কাপ পানি বেশি দিয়েছি, অর্থাৎ 15.5 কাপ পানি একসাথে ভালোভাবে গরম করে তারপরে কিন্তু আমি এই পোলাওর মধ্যে দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি স্বাদমতো লবণ, তার সাথে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার চুলার আঁচ হাই রেখে এটা জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পোলাওর গায়ে গায়ে পানিটা চলে আসছে। এই পর্যায়ে দিয়ে দেবো 7-8টা কাঁচামরিচ আর দিয়ে দেবো 1 মুঠ পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা। এবার দিয়ে একটুখানি নেড়ে সমান করে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একেবারে লো করে দিয়ে এটা 10 মিনিটের জন্য দমে রেখে দেব। আমি যেহেতু আজকে পুরন চাল দিয়ে রান্না করছি তাই কিন্তু আমার 15 কাপ সাথে আরও আধা কাপ পরিমাণ বেশি পানি লেগেছে। আপনি যদি নতুন পোলাও চাল দিয়ে এই রান্নাটা করেন তাহলে কিন্তু 15 কাপ পানি যথেষ্ট। এবার ঢাকনা খুলে আমি একটু পোলাওটা নেড়ে দিয়ে তার উপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ঘি, সেই সাথে দিয়ে দেবো হচ্ছে 2 চা চামচ পরিমাণ কেওড়া জল। পোলাও অথবা বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে রান্নার শেষে যদি এই ঘি আর কেওড়া জলটা দেওয়া হয় তাহলে কি যে একটা অপূর্ব ঘ্রাণ আসে, আপনি যখন রান্না করবেন নিজেই মুগ্ধ হয়ে যাবেন। সাথে দিয়ে দিয়েছিলাম আরও 1 মুঠ পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা। তারপরে চুলার আঁচ একেবারে লো করে দিয়ে আরও 7-8 মিনিট দমে দিয়ে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছেন এই যে আমার পোলাওর ফাইনাল লুক কতটা ঝরঝরা দেখাচ্ছে। গতকাল আমি যখন এই পোলাওটা রান্না করছিলাম তখন তো আমার কাজিন আমাকে বলছিল, আপু আপনার এই রান্নার ফ্লেভার আমি সেই সিঁড়ির নিচতলা থেকে পাচ্ছিলাম, আর এটা আমি বুঝতে পারছিলাম আজকে আপনিই পোলাও রান্না করছেন। বুঝেন কি অবস্থা।
সত্যি বলছি, এটা যদি আপনি রান্না করেন তাহলে আপনার বাড়ির আশপাশের লোকজনও বুঝতে পারবে আপনি আজকে শাহি পোলাও রান্না করছেন। এটার ঘ্রাণ 2 4 10 বাড়ি অবধি ছড়িয়ে যায়, এতটাই ফ্লেভারফুল হয় আর খেতে তো মজার হয়। আসছে ঈদে অথবা যে কোনো অনুষ্ঠানে আপনি কিন্তু এই পোলাওটা রান্না করতে পারেন। রেসিপি ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।